আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জব রিলেটেড কোনো ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা হলে দয়া করে আমার ডিসক্রিপশন বক্স চেক করুন, আমার ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া থাকবে। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এক নজরে পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পল্লী বিদ্যুৎ সমিতি। নিয়োগ প্রকাশের তারিখ ১৯, ২৮ এপ্রিল ও ৩ মে 2024। পদের সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। চলুন এবার পদের নামগুলো জেনে আসি। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, পরিশ্রমী ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিস ডেকোরেশন কাজে পারদর্শী হতে হবে। মাসিক বেতন 15,500 টাকা থেকে 39,170 টাকা পর্যন্ত। আবেদনের শেষ সময় 2 জুন 2024। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ সময় 2 জুন 2024। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। সংক্ষিপ্ত বর্ণনা। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে একটি পদে মোট একজন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। পদের নাম কুক কাম কেয়ারটেকার। পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার মাসিক বেতন হবে 15,500 টাকা থেকে 39,170 টাকা পর্যন্ত। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের শেষ সময় 12 মে 2024। 12 মে 2024 বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এক্ষেত্রে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: বাগেরহাট, বান্দরবান, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, দিনাজপুর, ফেনী, গোপালগঞ্জ, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, লালমনিরহাট, মাগুরা, মেহেরপুর, মুন্সিগঞ্জ, নড়াইল, নরসিংদী, নাটোর, নেত্রকোনা, পাবনা, নোয়াখালী, পিরোজপুর, রাঙামাটি, শরীয়তপুর ও শেরপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না।
ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ৩ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। এখানেও একটি পদে মোট ৩ জন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে সহকারী কেশিয়ার, মহিলাদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা ৩ জন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কমপক্ষে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম 3.005 এর মধ্যে থাকতে হবে। জিপিএ 5-এর মধ্যে আপনার 3.00 থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং গণিত দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অনন্য যোগ্যতার ক্ষেত্রে প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনায় দক্ষতা এবং কম্পিউটার চালানোয় পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দ কম্পিউটারে টাইপ করার সক্ষমতা থাকতে হবে। আপনার এখানে মাসিক বেতন হবে 18,300 টাকা হতে 46,240 টাকা পর্যন্ত। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ৩ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ সময় হচ্ছে ২০ মে ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, ঝিনাইদহ, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মাদারীপুর, মাগুরা, মানিকগঞ্জ, মেহেরপুর, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, রাজবাড়ী, রাজশাহী, রাঙামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সিলেট, ঠাকুরগাঁও এ সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ২ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। এখানেও একটি পদে ৩ জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন। পদের নাম হচ্ছে ড্রাইভার পুরুষ, পদের সংখ্যা ৩ জন। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া এবং ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। অনন্য যোগ্যতা প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন ১৬,৬০০ টাকা থেকে ৪১,৯৫০ টাকা পর্যন্ত হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।